দাদা দাঁড়াবে? বলছিলাম আমি একটা অসুবিধায় পড়েছি, বুঝলে? অসুবিধা বলতে আমি যাচ্ছিলাম ওই তোমার খড়গপুরে যাচ্ছিলাম। এবার বাড়ি দিয়ে আমি বেরিয়ে এসেছি, বাড়ি দিয়ে এসেছিলাম, পার্সে না টাকা নেই। আবার অনলাইনেও আমি তোমাকে দেখাচ্ছি, টাকা নেই, গাড়িতে একদম তেল নেই। 100 টাকা কি দিয়ে দিতে পারবে, সাহায্য করতে পারবে? তো দেখাচ্ছি, দেখো পার্সে টাকা নেই। এবার আমি তোমাকে অ্যাকাউন্ট দিয়েও দেখাচ্ছি, আর গাড়িতে পুরো তেল নেই, অনেক অসুবিধায় পড়েছি। হবে না? একটু দাঁড়াও না। বলছিলাম আমি খড়গপুর যাচ্ছি জানো তো, এবার আমার বাড়ি হাওড়াতে। এবার আমি বাড়িতে এসেছি না, আমার একদম খেয়াল নেই, আমার পার্সে এক টাকাও নেই, মানে 50 টাকার মতন পড়ে যাচ্ছে। আর আমি আমার অ্যাকাউন্ট ব্যালেন্সও তোমাকে দেখাচ্ছি, অ্যাকাউন্টসও পুরো 50 টাকার মতন পড়ে আছে। এবার আমার গাড়ির তুমি দেখো একবার, তেলটাও ফুরিয়ে গেছে, ঠিক আছে? তেলটাও ফুরিয়ে গেছে। তোমার কাছে কি 50 টাকা কি 100 টাকার মতন কিছু হবে, সাহায্য করতে পারবে? হ্যাঁ, কি বলছো তুমি? তুমি একটু দেখে নাও, তুমি দেখে নাও, তোমার বিশ্বাস না হলে গাড়িতে পুরো তেল নেই, পুরো অবস্থা, আর আমার একদম খেয়াল নেই। আর তোমার কোনো অনলাইন কিছু আছে কি? আমি তাহলে বাড়ি গিয়ে তোমার টাকাটা পাঠিয়ে দিতাম।
খড়গপুর যাবে?
হ্যাঁ, খড়গপুর যাও। তোমার কোনো অসুবিধা হবে না তো? তোমার বাড়ি কোথায়? দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, এখানে নাম্বারটা নাও, নাম্বারটা নাও, ফোন করে যদি ফোনে ঢুকাতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ফোনপে স্ক্যানার ট্যানার আছে, কিছু আছে?
না না না, আমার ছোটো ফোন।
ছোটো ফোন? আচ্ছা ঠিক আছে, তুমি 100 টাকাটা রাখো। আসলে আমি বলছি শোনো, আমি ভিডিও ফিডিও বানাই, দাঁড়াও একটু দাঁড়াও, কথা আছে। আমি ভিডিও ফিডিও বানাই। এবার আমি দেখছিলাম আমার কাছে টাকাও আছে, সব কিছুই আছে। এবার আমি দেখছিলাম কেউ সাহায্য করে নাকি আমাকে, মানে এখনকার দিনে মানুষ জানো তো কীরকম, তারপরেও কেউ বিপদে পড়লে টাকা দিয়ে সাহায্য করে নাকি, আমি এটাই দেখছিলাম। আমার কাছে টাকা আছে, সব কিছুই আছে, আর গাড়িতে তেলও আছে। আমি তোমাকে আরও দিচ্ছি, তোমার এই মানবতার খাতিরে আমি তোমাকে কিছু দিচ্ছি। দাও, বলছিলাম এই 200 টাকা তুমি আরও রাখো। আমি বলছিস না এই 200 টাকা দিচ্ছি, তুমি আরও রাখো। তুমি আমাকে 100 টাকা দিয়ে সাহায্য করছো, তোমাকে আমি আর 200 টাকা দিচ্ছি, রাখো। এটা আমার তরফ থেকে, ছোটো ভাই হিসেবে।
রাখো না, রাখো না, না না, রাখো
না না, এটা তোমাকে আমি দিচ্ছি। তোমার এত সুন্দর একটা মানবিকতা যে আমি ওখানে বললাম আমার তেল নেই, আমার কাছে টাকা নেই, তারপরে তুমি যখন টাকা দিচ্ছ না, এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। এটা তুমি রাখো, তোমার কাছে রাখো।
রাখো না। মানুষ বিপদে পড়তে হয়, আমরা নি মানুষকে দেখি ভাই, আমরা দাদা আমরা নি মানুষ, এই যে গরিব মানুষ এই যে ফেসাতে পড়ে গেল যে আপদ বিপদে, এ তুমি যেতে পারবেন বাড়ি, তোমাকে যদি 100 টাকা দেয় তুমি তো অন্তত যেতে পারবে বাড়ি, যেতে পারবে না পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই তো,
তাহলে তুমি যে ফেসে গেছো, ধরো তুমি দাদা বললো যে আমার ফেসে গেলো, দাঁড়াও আমি ফেসে গেছি, গাড়ির তেলও নেই পয়সাও নেই, সাহায্য করা দরকার আমাদের।
সেইটাই। এটা তোমার, আমি খুশি।
তুমি রাখো না, রাখো রাখো না দাদা, রাখো।
না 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 না, এটা রাখো, এটা আমি খুশি। আমি বলছি শোনো, এটা নিন, এটা নিন, কোনো অসুবিধা নেই, নিন, ধরো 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 ধরো, কোনো অসুবিধা নেই, এটা রাখো। তুমি এত সুন্দর একটা মানসিকতা তোমার মধ্যে, আমি তোমাকে কিছু দেবো না, দিয়ে Help করবো না? আমার ইউটিউব চ্যানেল আছে, পারলে তুমি দেখতে পারো। আমি সবাইকে খাবার টাবার দিয়ে Help করি। আসলে আমি helping ভিডিও বানাই, তোমাকে আমি দেখাচ্ছি।
এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমি সবাইকে খাবার টাবার দিয়ে help টেল্প করি, আমি এইরকম ভিডিও বানাই। আমি আজকে যাচ্ছিলাম ওই খড়গপুরই যাচ্ছিলাম, আমি দেখলাম, হ্যাঁ আমার বাড়িটা হচ্ছে হাওড়াতে, সাঁতরাগাছিতে।
তোমার বাড়িটা কোথায়?
আমি সাঁতরাগাছি থেকে খড়গপুর যাচ্ছিলাম। আমি দেখতে চাইছিলাম, আমি সামনে একটা টোটোওয়ালাকে দাঁড় করালাম। ওই টোটোওয়ালাকে এরকমভাবে বললাম যে আমার কাছে টাকা নেই, আমার মানি পার্সে 50 টাকা পড়ে আছে, অ্যাকাউন্টেও টাকা নেই, গাড়ির তেল পুরো ফুরিয়ে গেছে, তুমি কি দিতে পারবে? এই টোটোওয়ালা কাকুটা বললো না না আমি দিতে পারবো না। আমি তোমাকে যেই দাঁড়ালাম আর যেই বললাম তুমি দাঁড়িয়ে যে এই জিনিসটা দিচ্ছ না, এটা কেউ যদি কোনোদিনও পড়ে না, এটা করো কাকা।
আমরা দেই, আমরা আমরা।
হ্যাঁ একদম ভালো থেকো। হ্যাঁ আমরা অসুবিধা নেই।